বাংলাদেশের ইতিহাসে বেদের মেয়ে জ্যোৎস্না নাকি ছিল টপ রেকর্ডে। তো আমি বলবো যে সবচেয়ে টপ রেকর্ডে এখন বর্তমানে যেটা সিনেমাটা রয়েছে আমার মনে হয় যে 'Borbaad, Borbaad সব রেকর্ড ভেঙে দিবে, অলরেডি ভেঙে দিয়েছে। জয় জিল্লু মালদে, Shakibkhan মানেই ব্র্যান্ড, এটা বুঝতে হবে বস। কোনটা সেটা হচ্ছে শাকিব খানের অভিনয় স্কেলটা, সেটা আমি সবসময় ধরে রাখার চেষ্টা করি। আর বসের যে হাঁটা চলা, যে লুক, ওগুলো আসলে কপি করার চেষ্টা করি। হ্যাঁ, 'Borbaad দেখা হয়েছে, এবার নিয়ে চারবার দেখতে আসলাম, চতুর্থবারের মতো। বুঝিনি তো, বসের পাগল ফ্যান বলে কথা। আর আমরা তো অরিজিনাল সাকিবিয়ান, এটা তো আমরা সবাই জানেন, এটা তো আর নতুন করে বলার কিছুই নেই। আর 'Borbaad নিয়ে এক্সক্লুসিভ কী বলবো, জয় জিল্লু মালদে, এটা তো পপুলার ডায়লগ। আর জিল্লু, যে জিল্লুর ক্যারেক্টারটা করছে, তাকে আগে কয়জন চিনতো আপনিই বলেন না, কয়জন চিনতো তাকে? আজকে শাকিব খানের দিয়া হচ্ছে সবাই তাকে চিনতেছে, হ্যাঁ, আমাদের বসকে দিয়া সবাই তাকে চিনতেছে। আর এটা বলবো যে কলকাতার আর্টিস্টদের কপাল, এই জিল্লু, তারপর এর আগে ছিল তুফানে আরেকজন, তাদেরকে সবাই এখন চিনতেছে। তো এটা হচ্ছে শাকিব খানের উসিলায় তারা হচ্ছে ইন্ডাস্ট্রিতে, তাদের ইন্ডাস্ট্রিতে আরও কাজ পাবে। তো সব মিলে বলবো যে বসের লাক ভালো, Shakibkhan মানেই ব্র্যান্ড, এটা বুঝতে হবে বস। আসলে আমি নিজেই টিকিট পাইনি, আমি প্রথম দিকে টিকিট পাইনি, আমি অনলাইনে টিকিট কেটে তারপর সিনেমাটা দেখছি। তারপর চতুর্থবার আজকে দেখতে আসলাম, 3 দিন আগে দেখতে আসছি। তখন আপনার হাউসফুল ছিল, যে টানা 3 দিন হাউসফুল থাকবে। তখন হচ্ছে আপনার আমরা অনলাইনে গিয়ে আবার প্রায় ট্রাই করি, আমি আছে আর আমার যে ফ্রেন্ড ওই যে মুক্তার সহকারে আমরা দেখি। তো পরে আমরা আবার পাই, পাওয়ার পর হচ্ছে আপনার আবার আমরা আজকে দেখতে আসি 'Borbaad চতুর্থবারের মতো। তো বলা যায় যে এটা সুপার ডুপার বাংলাদেশের সবচেয়ে ইতিহাস ব্যয়বহুল সিনেমা। এটা ইতিহাসের সবচেয়ে বাংলাদেশের ইতিহাসে বেদের মেয়ে জ্যোৎস্না নাকি ছিল টপ রেকর্ডে। তো আমি বলবো যে সবচেয়ে টপ রেকর্ডে এখন বর্তমানে যেটা সিনেমাটা রয়েছে আমার মনে হয় যে 'Borbaad, Borbaad সব রেকর্ড ভেঙে দিবে, অলরেডি ভেঙে দিয়েছে। কোনটা সেটা হচ্ছে শাকিব খানের অভিনয় স্কেলটা, সেটা আমি সবসময় ধরে রাখার চেষ্টা করি। আর বসের যে হাঁটা চলা, যে লুক, ওগুলো আসলে কপি করার চেষ্টা করি। এখন আপনি বলতে পারেন যে ভাই কপি করে তো আগানো যায় না। এখন আপনি যদি হলিউড বলিউডের দিকে তাকান তাহলে তাদেরকেও কিন্তু মানুষ কপি করে, কপি করে করে কিন্তু একটু মানে পুরো কপি করা যাবে না, একটু একটু কপি করে। আর যেহেতু বস আইডল, বসকে না হলে একটু বেশি কপি করলাম, কপি করেই আমরা অলরেডি, আমার তো জানেন আপনি, আমার একটা সিনেমা অলরেডি 50% কাজ শেষ হয়ে গেছে, আসবে ইনশাল্লাহ ঈদে, হয়তো সামনের ঈদে আসতে পারে। তো আবার বলতে পারেন আপনি যে ভাই আপনার সিনেমা তো Shakibkhan থাকতে পারে, তো শাকিব খানের সিনেমার সাথে আপনি কি টক্কর দেবেন না? শাকিব খানের সিনেমা যদি বসের সিনেমা থাকে তাহলে আমাদের সিনেমা মুক্তি পাবে না, আমরা বসকে ছাড়াই ঈদে আসবো। কিন্তু বসের সাথে টেক্কা দেওয়া আর জমের সাথে পাঙ্গা একই একই, সেম টু সেম। আচ্ছা আচ্ছা, হ্যাঁ হ্যাঁ, 'Borbaad ছবির অনেকগুলো ডায়লগ আছে, সেগুলো হচ্ছে যে এই জিল্লু মালদে, এটা হচ্ছে সবচেয়ে বেস্ট পপুলার ডায়লগ। তারপরে আরও অনেকগুলো ডায়লগ আছে আপনার আরিয়ান মির্জার সাথে, তারপরে হচ্ছে বেশ অনেকগুলো যেগুলো হচ্ছে আপনার মাথায় আসতেছে কিন্তু মুখে আসতেছে না।
কিছু মিলে আমি স্পেশাল thanks দেবো মেহেদী হাসান হৃদয় ভাইকে। তিনি আসলে নাটক থেকে এসে অনেক ভালো একটা মুভি আমাদেরকে উপহার দিচ্ছে। অনেকে বলে যে নাটকের মানুষ নাকি সিনেমা ইন্ডাস্ট্রিতে এসে কাজ করতে পারে না, তো আজকে দেখলাম যে নাটকের লোকেও সিনেমা ইন্ডাস্ট্রিতে এসে সিনেমাকে অনেক অনেক দূর নিয়ে যাওয়ার ইয়া রাখে, সেটা হচ্ছে সম্পূর্ণ নিজের মধ্যে ট্যালেন্টটা, যেটা রায়হান রাফি দেখিয়েছে এর আগে। তিনি তো নাটক থেকে আসেন, সিনেমা দিয়ে শুরু করেছে। আর মেহেদী হাসান হৃদয় নাটক থেকে এসে বাংলা সিনেমাকে একটা নতুন ধাপে নিয়ে গেছে, একদম বলা যায় যে হলিউডের ধাপ। এটা মানে তামিলের সাথে আপনি যদি সিনেমার স্ক্রিন দেখেন, তামিলের স্ক্রিন আর আমাদের cinema screen same to same একদম। তো আমি বলবো সব মিলে একদম মেহেদী হাসান হৃদয় ভাইকে স্যালুট জানাই আমি। এখনও যারা দেখতে পারে নাই আমি তাদেরকে বলবো আপনাদের তাহলে এটা ব্যাড লাক ভাই, আপনারা তাহলে বাংলাদেশে থাকেন না, অন্য গ্রহে থাকেন। আপনারা যদি বাংলাদেশে অবশ্যই থাকতেন, যদি বাংলাদেশের ফিল্ম ভালোবাসতেন তাহলে আপনারা এই Borbaad এর মতো একটা ফিল্ম আপনারা এখনও বাদ দিতেন না, ঠিক আছে? আমরা যদি চার চারবার দেখে ফেলতে পারি তাহলে আপনারা কেন দেখবেন না? আপনারা অবশ্যই দেখবেন। আমি আপনাদেরকে বলবো আপনারা আসেন, সিনেমা দেখেন, আপনাদের পয়সা উসুল হবে ভাই। চার চারবার তো এমনি দেখতে আসি নাই, পয়সা উসুল হয়েছে বিদায়ী চার চারবার দেখতে আসছি। তো আসবেন, গল্পটা কিন্তু একদম স্পেসিফিক, একদম অন্যরকম গল্প, আসবেন দেখবেন। এটাই রইল। Thank you সবাইকে, লাভ you all.